ডেঙ্গু যেন নীরব ঘাতক, সামান্য অসতর্কতায় ঘরবন্দি হতে হচ্ছে শত শত মানুষকে। ঠিক এমন সময় ডেঙ্গু রুখতে আগে ভাগেই কোমর বেঁধে মাঠে নামল বাঁকুড়া পৌরসভা ও স্বাস্থ্য দপ্তর। বুধবার স্বাস্থ্য দপ্তরে পাঠানো ছ হাজার বিশেষ মশারি এসে পৌঁছেছে বাঁকুড়া পৌরসভায়। এই মশারি বিতরণ করা হবে ডেঙ্গু আক্রান্ত এবং গরিব পরিবারগুলির মধ্যে। পৌরসভা আশাবাদী এই উদ্যোগে অনেকটাই নিয়ন্ত্রণে আসবে ডেঙ্গুর প্রকোপ। দু হাজার তেইশ সালে বাঁকুড়া পৌর এলাকায় ডেঙ্গুর আক্রান্ত হয়েছিল পাঁচশোর বেশি মানুষ, যা সাম্প্রতিক সময়ের রেকর্ড। দু হাজার চব্বিশ সালে সেই সংখ্যা নেমে আসে আড়াইশো কিছু বেশি। আর চলতি বছর এখনো পর্যন্ত আক্রান্ত হয়েছে এগারো জন। তবে পৌরসভার মতে প্রতিরোধমূলক ব্যবস্থা জোরদার হওয়ায় সংক্রমণের মাত্রা অনেকটাই কমেছে। বাঁকুড়া পৌরসভার উপপৌরপ্রধান হীরালাল চট্টরাজ জানিয়েছেন, এবছরের মাত্র একজন হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তিনি এখন সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। ডেঙ্গু নিয়ন্ত্রণে পৌরসভা লাগাতার কাজ করছে। ছ হাজার মশারি ইতিমধ্যে এসে গিয়েছে। আমরা আক্রান্তদের পাশাপাশি গরিব মানুষদের মধ্যে এই মশারি বিলি করব। পৌরসভার তরফে ডেঙ্গু প্রতিরোধে নালা পরিষ্কার, জমা জল অপসারণ, ঘন ঘন ব্লিচিং ছিটানো, প্রচার অভিযান সহ একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। বর্ষার মরশুমে ডেঙ্গুর ঝুঁকি মাথায় রেখে আগাম এই উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরিয়েছে। প্রশাসনের এমন তৎপরতাকে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী।
আপনারা কতজন আক্রান্ত?
হ্যাঁ, আমরা প্রতিনিয়ত আমাদের যে স্বাস্থ্যকর্মী তারা প্রতি বাড়ি বাড়ি যাচ্ছে, তাদের প্রত্যেকটি পরিবারকে সতর্ক করছে যাতে জমা জল কোথাও না থাকে, অজান্তে জল অনেক সময় জমা হয়ে যায়, সেগুলো যাতে জমা জলটা যাতে সরিয়ে দেওয়া হয় এবং ড্রেনে যাতে ওয়াটার লগ না হয় তার জন্য আমাদের লেবাররা প্রতিনিয়ত সেখানে কাজ করছে। এবং আমাদের আজকে দেখুন গাড়িতে মেডিসিন সহকারে যে মশারি তৈরি হয়েছে সেই মশারি আজকে নামছে। যদি কোনো জায়গায় ডেঙ্গু হয়, আপনারা সকলেই জানেন যে ডেঙ্গু হলে পরে তাকে মশারির ভেতরে থাকতে হয়, কেননা একটা কোনো মশারি যদি ওকে কামড়ায় তারপরে অন্য কাউকে কামড়ায় তার ডেঙ্গু হতে পারে। তার জন্য আমাদের মশারি আজকে নামছে, ট্রাক লেগে আছে। আমরা যাদের মশারি লাগবে এবং অনেকেই আছে গরিব মানুষ যারা মশারি কিনতে পারে না, তার জন্য আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা ভাবনা করেছেন যে এভাবে তাদেরকে মশারি দেওয়া হবে। আপাতত একটি হয়েছিল ডেঙ্গু বাইশ নম্বর ওয়ার্ডে, ও হাসপাতালে ভর্তি হয়েছিল, সে বাড়ি এসে গেছে, আর খবর দিলাম ছুটি পেয়ে গেছে। এখন আর কোনো ডেঙ্গু আমাদের এই বাঁকুড়া পৌর এলাকাতে হয়নি।
কত মশারি এলো?
ছ হাজার মশারি এসছে,
যারা আক্রান্ত হবে তারা।
যারা আক্রান্ত হবে তারাই পাবে।